2। আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। একই দিনে দুইবার লাইভে আসা, কারণ শোরুম ছোট, ঢাকা শহরে তো জানেন স্পেস কম, তো একই সাথে সব প্রোডাক্টের ভিডিও করা সম্ভব হয় না, দেখানো সম্ভব হয় না। তাই আলাদা আলাদাভাবে আমি আপনাদের মাঝে লাইভে আসলাম। বারবার এই প্রায় সময় কয়টা হয়, প্রায় ধরেন 12:30, রাত 12:30 বাজে। এই সময় আমি আপনাদের জন্য ভিডিও করছি, মানে আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতার কারণেই কিন্তু এই কষ্টগুলো, এই পরিশ্রমগুলো করি। আপনারা দয়া করে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। অবশ্যই সবাই যোগ হলে আমি কথা বলা শুরু করব। তো চমৎকার এক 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 করে সবাই লাইভে আসছেন। তো চমৎকার চিটাগাং সেগুন কাঠের একটি খুবই দারুণ একটি ড্রেসিং টেবিল, যেটার পাশে হচ্ছে আপনার 4 ফিট। হ্যাঁ, এটা অনেকটা আপনার আলমারির কাজ হবে। তো এমন একটি ড্রেসিং টেবিল যেটা আপনার আলমারির কাজ হবে। কেন বললাম, এই ড্রেসিং টেবিলের পাল্লার ভিতরে হিউজ পরিমাণে স্পেস থাকে। হ্যাঁ, আপনার ছোটোখাটো একটা আলমারির কাজ কিন্তু আপনি এই ড্রেসিং টেবিলের মাঝে আপনি করতে পারবেন। অবশ্যই দয়া করে লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। হ্যাঁ, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আপনার হয়তো এখন লাগবে না, কিন্তু আশা করি আপনার ফার্নিচার সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে এবং কখন কোন ডিজাইনটা রানিং হচ্ছে সেই ডিজাইন সম্পর্কে ধারণা আপনারা পেয়ে যাবেন। তো চিটাগং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু একটা ডিজাইন আছে, আমি আপনার দেখায় দিই। এই দেখেন, 3 বারান্দা, কসমেটিক রাখার জন্য এই জিনিসটা করা। এবং এখানে আমি কাগজ দিয়ে আটকে রাখছি, এটা হচ্ছে একটা চাচ বলে, এটা হচ্ছে গ্লাসের মতো চাচ, যাতে বাচ্চারা ময়লা টয়লা না পড়ে। এটা যেহেতু রাউন্ড ডিজাইন, বারান্দাটা রাউন্ড, হ্যাঁ, এই জন্য কিন্তু ওইভাবে কিন্তু করা, যাতে বালু ময়লা এটার ভিতরে না পড়ে, জিনিসটা ওইভাবে করা। এবং এটার যে নকশা ডিজাইনগুলো দেখেন, আমি কাছের থেকে দেখাই, এই ফুলের ডিজাইন নকশা সম্পূর্ণ কিন্তু এগুলো হাতে করা। যে ডিজাইনগুলো দেখতেছেন সম্পূর্ণ হাতে করা, কোনো মেশিনের সাহায্য করা না। আর মেশিনে করলে নকশাগুলো কিন্তু এইভাবে ফুটে ওঠে না।
চিটাগাং সেগুন কাঠের এই চমৎকার এই নান্দনিক ড্রেসিং টেবিলটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা আমাদের থেকে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। আপনারা যখন এই ড্রেসিং টেবিলটি একটু ব্যতিক্রমভাবে তৈরি করা, এটা ডোয়ারের তলায়ও কিন্তু গামারি কাঠ ব্যবহার করা এবং পিছনে আমরা দুই সুতা বোর্ড ব্যবহার করি, এটার পিছনে ওভার বোর্ড ব্যবহার করা হচ্ছে, ডাবল বোর্ড ব্যবহার করা হয়েছে। ওনার সাথে কথা ছিল দুইটা বোর্ড, একটা লাগাবো তার উপরে আরেকটা, কিন্তু আমি একটা বোর্ডই আসলে মোটা লাগিয়ে দিয়েছি, প্রায় 4 সুতার মতো মোটা তৈরি একবারেই লাগিয়ে দিয়েছি, পেয়ে গেছি, লাগিয়ে দিয়েছি। তো এই ড্রেসিং টেবিলটা প্রাইস পড়ে হচ্ছে 40,000 টাকা। কারণ কেন বেশি পড়তেছে তার কারণ হচ্ছে উনি এখানে এই নর্মালি ড্রেসিং টেবিলে বারান্দা হয় দুইটা, উনি বারান্দা দিয়েছেন তিনটা, হ্যাঁ, তারপরে এখানে আবার গ্লাস দিয়েছেন, পিছনে বেশি মোটা বোর্ড দেওয়া হয়েছে, ডোয়ারের তলায় কাঠ দেওয়া হয়েছে। সেম ড্রেসিং টেবিলটা আপনি কম কস্টিংয়ে বানাতে পারবেন যখন আপনি রাউন্ড পাল্লাটা না দিবেন, যখন আপনি চাচ ব্যবহার না করবেন, হ্যাঁ, পিছনে বোর্ডটা দুই সুতা থাকবে, ডোয়ারের তলায় দুই সুতা থাকবে, তখন কিন্তু এই ড্রেসিং টেবিলের দাম কিন্তু আরও কমে যাবে। যাই হোক, কাস্টমারের চাহিদা এবং শখের শেষ নেই, আপনারা যে যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ওইভাবেই কিন্তু তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এবং কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, তো তখন কিন্তু একটা খাট দেখাইছি, ওই খাটের সাথে ম্যাচিং করে এই চমৎকার এই সাইড বক্সটা কিন্তু তৈরি করেছি। এই সাইড বক্সটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন করা, নকশাগুলো তো আপনারা দেখতেই পারতেছেন। টপটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে করা। দয়া করে বেশি বেশি লাইক করেন, শেয়ার করে দেন। আপনাদের কাছে অনুরোধ, যারা দেখছেন লাইক করেন, শেয়ার করেন, যাতে আমরা চমৎকার এই ধরনের আরও প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হতে পারি। এটা আপনাদের কাছে একান্ত আবদার। এবং সাথে কিন্তু একটা চমৎকার একটা চেয়ারও উনি নিয়েছেন ওনার মায়ের জন্য। উনি হয়তো বসার সমস্যা, উনি নামাজ কালাম পড়বেন এই চেয়ারে বসে, যার কারণে একটি চেয়ারও নিয়েছে। তো এই চেয়ারটা চিটাগাং সেগুন কাঠের, আমাদের মোগল ডাইনিং, খুবই পপুলার ডাইনিংয়ের একটি চেয়ার। এই চেয়ারের প্রাইস পড়ে হচ্ছে 12,000 টাকা। এবং এই সাইড বক্সটির প্রাইসও কিন্তু আপনার পরে 12,000 টাকা। কিছু কিছু জিনিস আছে কস্টিং খরচ বেশি হয়ে যায়, কিন্তু আমরা তো তৈরি করে দিই। এবং এইখানে যে ফিনিশিংগুলো দেখতে পারতেছেন, এই ফিনিশিংটা কিন্তু শেষ ফিনিশিং না, এটার আরও অনেক কাজ বাকি আছে, আরও অনেক ফিনিশিং আছে যেটা আপনার কাস্টমারের বাসায় যাওয়া হবে। এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা চলে যাবে হচ্ছে নোয়াখালী মাইজদিতে চলে যাবে। হ্যাঁ, আমি একটু ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। আর যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা ইয়ে করবেন, যাতে আমরা আপনার এই ধরনের আরও সুন্দর সুন্দর চমৎকার ফার্নিচার নিয়ে আমি হাজির হতে পারি।
কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, হ্যাঁ, আর বা কারো যদি কোনো প্রোডাক্ট চয়েস হয়ে থাকে স্ক্রিনশট দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01682082564, 01682082564। এই নাম্বারটি সেভ করলেই আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা লালবাগ কামরাঙ্গীচর ইসলামী ব্যাংকের পাশে। পুরান ঢাকা লালবাগ কামরাঙ্গীচর ইসলামী ব্যাংকের পাশেই কিন্তু আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। এই ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখ এবং প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করতে ধাপে ধাপে। এক ভাই বলছেন যে অ্যামাজিং খুব সুন্দর হয়েছে, আপনাকেও ভাই ধন্যবাদ। আপনারা এমন বেশি বেশি কমেন্ট করলেই কিন্তু আমরা আসলে উৎসাহিত হই। এই যে এই রাতে, অন্ধকার রাতে কষ্ট করে আপনাদের জন্য কিন্তু ভিডিও করতেছি, ক্যান করতেছি, এই জিনিসগুলো কিন্তু দেখানোর জন্যই কিন্তু মূলত করা। যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আজকের এইখানে এই লাইভটা শেষ করছি। অন্য আরেক সময় আরও বিস্তারিত কথা বলবো। কারো কোনো বিষয়ে জানার থাকলে আপনারা প্রশ্ন করবেন এবং ইয়ে করবেন, যাতে আমরা উত্তর দিতে পারি, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দিতে পারি। এবং কারো যদি এই প্রোডাক্টটা অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ছবি ইয়ে পাঠিয়ে দেই, তা আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা রেডি করে দিতে পারবো। তো সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।